সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর সোমবার শুক্রবারে হাট বসে, শুক্রবার আজ ২২ ডিসেম্বর ২০২৩। এবং দেখছেন ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছে। প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামের ধারণা দেবো আপনাদের। উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা দেখছি এখানে দুইটি গরু দাম চলছে। ভাই কি দাম চলছে?
হ্যাঁ ভাই, দাম কয় এটা 28 কয়, 28।
কোনটা কোনটা চাচার সাথে কোনটা দাম চলছে? এটা 28 বলে। আর আপনি কত চাইলেন লাস্ট? 30।
দেখো
ষাঁড় বাচ্চা। আর এটা এটা
এটার দাম কয় 29.5।
26। এটা কত হলে দিবেন? এটা 30 পার হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু ভাই ভালো।
একটু ভালো মানে বাড়তির দিকে?
হ্যাঁ, একটু বাড়তির দিকে,
একটু দাম বাড়তির দিকে। সামনের দিকে। এটা কি আরিয়ানা বকনা ভাই?
না ভাই,
বকনা। দাম কত ভাই?
গরুওয়ালা 25 চাই ভাই।
ও আপনি দাম করতেছেন, কত বলছেন?
18 বলেছে, 18।
18। আর ওনারা যাচ্ছে 25। 25 এবং 18। আর কত হলে দেওয়া যাবে?
20, 20.5।
20, 20.5। ও এটা এই হলে দিবে। 20 থেকে 20.5 পর্যন্ত চাই। উনি কিন্তু 18 বলছে। বকনা বাচ্চা।
এটা কি
কি এটা ভাই?
কেমন?
বেডি সোহেল। হ্যাঁ, নায়িকা নায়িকা কত?
নাইকে নাইকে।
নায়িকার দাম কত?
দাম 28।
ওরে বাবা 28। কত কয়? কত কয় চাচা? কত বলে?
দাম বলে 23, 24।
23, 24। বিক্রির দাম কি 25।
বিক্রির দাম 25।
এই যে 25
দাম বেশি আছে।
বেশি যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা কত কইছেন?
আমরা 22।
22। কোথা থেকে কিনতে আইছেন?
হ্যাঁ, এ করতে আছি।
কোথা থেকে কিনতে আইছেন? দিনাজপুর। আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে।
কি খবর? দাম কত এটা?
হ্যাঁ, 24.5।
দাম কত? 24.5। কত কয়? কত কয়?
21 কয়, 21।
21। আর বিক্রির দাম? 22.5 হলে বিক্রি করবেন। শাহিওয়াল পার্সেন্টেজ আছে 22.5। আর এটা এটা ঝাঁকা নাকা বেশ সুন্দর সাইজ। হ্যাঁ, কত এই ঝাঁকা নাকার দাম কত?
চাওয়া দাম 30,
চাওয়া দাম 30। কত কি বলে কাস্টমারে?
দাম 24-23।
24-23। আর বিক্রির দাম? 25। 25 হলে বিক্রি করবে। দেখি দিই। এই পাশে বেশ কিছু দেখছি। নাইম ভাই আসসালামু আলাইকুম। কতগুলা নিয়েছেন ভাই আজকে?
আজকে বাচ্চা আছে 9টা ভাই।
9টা কিনে দিচ্ছেন, আবার বিক্রিও করছেন?
জি জি জি।
বিক্রি করছেন 9টা। আর কিনছেন কোথায় কোথায় যাবে?
না, বাসা থেকে নিয়ে আসছি 4টা, আর এখানে 5টা কিনছি।
এখানে 5টা কিনলেন।
হ্যাঁ, দিয়ে মোট 9টা বাচ্চা আছে বর্তমানে।
আচ্ছা, আমরা একটু দেখি। এই যে এটা, এটা বলেন তো, এটা দাম কত?
দাম 23.5।
এটা লাস্ট বিক্রি দাম ওটা 21। বকনা শাহিওয়াল। এটা এটা
এটা 17।
এটা 17 সর্বশেষ। এটা এটা 25।
এটা 25।
এটা 25। দেখি আছে নাভি আছে। এটা এটা 24।
এটা 24।
এটা এটা 23.5।
এটা 23.5।
এটা শাহিওয়াল 23.5। আর এটা
এটা 29।
এটা 29, নেপালি গির। আর এটা এটা 27, 27।
এটা 27।
আর এটা এটা
এটা 24.5 একবারে ফিনিশিং।
এটা 24.5। দেখি দেখি, 24.5। আর এই ক্রসটা
এটা 23.5।
বকনা, সবগুলাই বকনা।
সব বকন, সব বকন।
23.5। গরু তো আজকে অনেকগুলাই,
হ্যাঁ, অনেকগুলো বাচ্চা আজ আমদানি হয়েছে প্রচুর।
আমদানি ভালো আছে। 23.5। এগুলো এক একটা বয়স আনুমানিক
বয়স হবে আপনার 3 মাস, 3.5 মাস, 4 মাস কোনোটা আছে।
3 মাস, 3.5 মাস এই ধরনের। মানে এগুলো ঘাস টাস খায়।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া
এই শীতের সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা নেই এগুলো।
আচ্ছা, আর একটা বিষয় বলেন তো, এই শীতকালে সর্বনিম্ন কত টাকায় বকনা বাচ্চা কেনা যাবে?
বকনা বাচ্চা যাবে আপনার 18, 19, 20-এর মধ্যে গেলে সব বাচ্চা বাইরে গিয়ে যাবে, সমস্যা নাই।
18, 19 হাজার। 20-এর বাচ্চা 20-এর মধ্যে কিনলে বাইরে যাওয়া যাবে, একটু ছোট হবে।
হ্যাঁ, আর 14-15 কিনলে আর একটু ছোট হবে একটু, সেটা সময় অসুবিধা নেই।
আর আড়িয়া বাচ্চা
আড়িয়া বাচ্চা 25 পার হইতে হবে।
25-26-এ ভালো পাওয়া যাবে।
জি,
আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
017 24 02 4598 98 ইনশাল্লাহ।
017 24 02 4598, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে এখনো পর্যন্ত 9টা গরু আছে, অনেকগুলাই বাছুর। এগুলো কার, আপনাদেরই? হ্যাঁ। কি অবস্থা আজকে বাজারে? বেচা কেনা কম? হ্যাঁ, ঠিক আছে। তো এটা বাচ্চা বলেন তো, এটা কত চাচ্ছেন ওইটা? হ্যাঁ, আর এটা বিক্রির দাম 26। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই গরুগুলো ভাই আপনার? আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কোথা থেকে আসছিলেন?
বরিশাল।
বরিশাল থেকে, অনেক দূর। কয়টা কিনলেন? তো মাত্র 4টা গরু বরিশাল নিয়ে পোষাবে?
না, গরু পালাম না,
আর গরু পাইলেন না? এই 4টাই নিয়ে যাবেন নাকি?
কালকে হাট করবো।
ও, কালকে হাট করবেন। কালকে আবার কোন হাট যাবেন?
আপনার
আফতাবগঞ্জ। কয়টা কেনার উদ্দেশ্যে আসছেন?
এই 15-20টা
15-20টা। কেমন পেয়েছেন যেগুলো কিনলেন?
পড়তে পিস।
দাম
এটা হলো 40,500।
40,500।
হ্যাঁ,
40,500 শাহিওয়াল। আর এটা ভাই 27। এটাকে সরে দেন, এটাকে সরে দেন। ও 37, এটা হচ্ছে 37। আর ওটা?
41,000,
এটা 41। আর ওটা
30,000।
30। তো কি অবস্থা ভাই বলেন, আপনারা তো এই হাটগুলো করেন, আপনি সহযোগিতা করলেন, উনি কিনে দিয়েছে।
হ্যাঁ ভাই, আমি সহযোগিতা করছি ভাই।
ওনাকে পাইলেন কোথায়?
এই হাটে বাজি মহিলা
হাটে পাইছেন মমিন ভাই। আচ্ছা, তো আজকের বাজার কেমন গেল?
মোটামুটি ভাই, মানে আমদানি বেশি তো সব পাইছি আর কি।
হ্যাঁ,
মানে লাস্টে 12টার দিকে ঢুকছে, 12টার দিকে ঢুকছে শেষ সময়।
12টার দিকে, মানে শেষ সময়ে, এই জন্য যা পাইছি তাই কিনছি।
যা পাইছি যে কটাই কিনছি তাই কিনছি। এখন দেখা যাক কালকে
তো দামটা কম গেল না বেশি গেল?
আছে, বাজার ভালো আছে।
ভালো আছে, একটু ভালো আছে।
একটু
আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে কিভাবে করবে?
ফোনে যোগাযোগ করতে হবে।
তো একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ,
01773280079।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আপাতত এগুলো কিনলেন, থাকবে কোথায়?
থাকবে আমার বাসায় থাকবে।
হ্যাঁ,
আমার বাসায় থাকবে।
আপনার বাসায় থাকবে।
হ্যাঁ।
কালকে একসাথে কিনে তারপরে নিয়ে যাবেন। তো এগুলো খামারে তুলবেন না বিক্রি করবেন?
খামারে, খামারে।
খামারে। এলাকার হাট যাচাই বাছাই করছেন? আমরা কিন্তু সবাইকে বলি আপনি আপনার এলাকার হাট যাচাই বাছাই করে আসবেন। যাচাই করা ছিল? ওখানকার থেকে এখানকার ডিফারেন্স আছে?
আচ্ছা।
কত টাকা গরুপতি আনুমানিক?
হাজার তিনেক।
৩,০০০। তাহলে কিছু টাকা সেভ হবে আশা করা যায়। ঠিক আছে, খামারের জন্য আপনার শুভকামনা রইল। আচ্ছা, ধন্যবাদ।
আর ভাই ইউটিউব চ্যানেল লিখে দিয়ে ধূমপান।